ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা রিয়াদস্থ বাথা ইসলামিক সেন্টার থেকে শুরু করতে যাচ্ছি শাইখুল ইসলাম মুজাদ্দেদ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ রচিত কিতাবুত তাওহীদের ধারাবাহিক ক্লাস। আজকে ৬৬তম পর্ব। তো এই পর্বে লেখক রাহিমাহুল্লাহ বলছেন, বাবু মা জা ফি হিমায়াতিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিমাত তাওহীদে ওয়া সাদ্দিহি তুরুকা শিরক। অর্থাৎ এই আরবি নাম এর আমরা সংক্ষিপ্তভাবে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওহীদের সুরক্ষা এবং শিরকের পথ বন্ধ করার সংক্রান্ত অধ্যায় এটি। মানে এই মর্মে যা কিছু হাদিস বা দলিল এসেছে সেটা তিনি তুলে ধরবেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদকে পূত পবিত্র রাখার যে তার আগ্রহ, হ্যাঁ, এবং তার সাথে সাথে শিরকের যাবতীয় দরজা বন্ধ করার প্রতি তার যে সদিচ্ছা, সেই হিসেবেই তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওহীদের সুরক্ষা এবং শিরকের পথ বন্ধ করার সম্পর্কিত অধ্যায়, খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। তবে এই মর্মে কিন্তু একটা অধ্যায় চলে গেছে, ২২তম অধ্যায় আমরা জেনেছি। সেখানেও ছিল বাবু মা জাফি হেমায়াতিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনাবাত তাওহীদ, হ্যাঁ, ইলা আখিরিহি। তো একই ধরনের, কিন্তু ওখানে জনাবিত তাওহীদ লেখা আছে আর এখানে হেমাত তাওহীদ। এখানে ওখানেও কাছাকাছি শব্দ, তারপরেও এর মধ্যে কিছু পার্থক্য আছে। জনাব তাওহীদ বলতে এখানে লেখক রাহিমাহুল্লাহ প্রথমে যেটা বুঝাতে চেয়েছেন যে খোদ তাওহীদের মধ্যে যত রকমের শিরকি, ছোট শিরক, বড় শিরক, তাওহীদ নষ্ট করে দেয় এমন খুদ তাওহীদের মধ্যে যেগুলা, এগুলার থেকে তিনি তাওহীদকে পুত পবিত্র রাখার ব্যাপারে যা কিছু বর্ণনা দিয়েছেন, তো ওটা বলা যায় খুদ তাওহীদের। আর এটা হেমাত তাওহীদ বলতে তাওহীদের পারিপার্শ্বিকতা, তাওহীদের বাইরের জিনিস, সীমা। হেমা বলতে আবার সীমান্তকে বলা হয় হেমা। হ্যাঁ, যেমন চারণভূমির সীমা হিসেবে হাদিসে উল্লেখ আছে, ওয়ালিকুল্লে মালিকিন হেমা, প্রত্যেক বাদশার রয়েছে হেমা, চারণভূমি, সুসংরক্ষিত এলাকা। তো তাওহীদকে সুসংরক্ষিত বলতে তাওহীদের বাউন্ডারির বাইরের যেটা সেটা হেমা, আর জানাবিত তাওহীদ বলতে তাওহীদের ভিতরে। আর এটা আরেকটা পার্থক্য হচ্ছে কি যে এই আকিদাগত কর্মগত যেগুলা এই শিরক, বড় ছোট শিরক, বড় শিরক, এগুলা কাণ্ড, ওটার থেকে সুরক্ষা। আর এটা উক্তিগত ভাষাগত যেগুলা বিষয় তাওহীদ পরিপন্থী, যেটা একেবারে তাওহীদকে নষ্ট করে এ ধরনের হতে পারে, বা তাওহীদকে কমতি ঘটায়, তাওহীদের ঘাটতি ঘটায়, এরকম কিছু হতে পারে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে তার দুটার অধ্যায় নিয়ে এসেছেন একই মর্মের কাছাকাছি, কিন্তু কিছু পার্থক্য। সেটা হচ্ছে কি যে খুদ তাওহীদের মধ্যে বিষয় প্রথমটা, আর এই দ্বিতীয়টা হচ্ছে তাওহীদের পারিপার্শ্বিক বা তাওহীদের বাইরের জিনিস। আর আরেকটা পার্থক্য হচ্ছে ওটা কর্মগত আর এটা উক্তিগত, যেটা অর্থাৎ তাইলে বোঝা যাচ্ছে তাওহীদ পরিপন্থী বিষয় আকীদাগত, কর্মগত এবং উক্তিগত, কথার মাধ্যমে তাওহীদ পরিপন্থী হয়ে যায়। এটা মূলত আজকের অধ্যায়ের মূল বিষয়, যে কথাতে এমন ভাষা প্রয়োগ করা যে যাতে আল্লাহর শানে বেয়াদবি হয়ে যায়, হ্যাঁ, আল্লাহর শানের খেলাফ হয়ে যায় এটা। আর আগেরটা ছিল যে আসলে বিশ্বাসগত বিষয়, মূলত এটা। তা আসেন, তো এখানে লেখক রাহিমাহুল্লাহ এই মর্মে দুটি হাদিস উপস্থাপন করেছেন। তো আমরা সে হাদিসের দিকে অগ্রসর হই। আন আব্দুল্লাহ ইবনে শিখির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ইনতালাকতু ফি ওয়াফদ বানি আমিরিন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকুলনা আনতা সাইয়্যিদুনা ফাকালা আস-সাইয়্যিদুল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফাকুলনা ওয়া আফদালুনা ফাদলা ওয়া আ'যামুনা তাওলা ফাকালা কুলু বিকাউলিকুম আও বা'দি কাউলিকুম ওয়ালা ইয়াস্তাজরিয়ান্নাকুমুশ শাইতান রাহু আবু দাউদ বিসানাদিন জাইয়্যিদ। আব্দুল্লাহ ইবনে শিখির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বর্ণনা করে বলছেন যে আমি বনি আমের প্রতিনিধি দলের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। ফাকুলনা, এবং আমরা সবাই কি বললাম, আনতা সাইয়্যিদুনা, কাকে সম্বোধন করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে, যে আপনি আমাদের সৈয়দ, সৈয়দই বলি আমরা, আপনি আমাদের সৈয়দ। ফাকালা, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আর সৈয়দ আল্লাহ, আল্লাহ হচ্ছেন সৈয়দ। তাবারাকা ওয়া তাআলা, তিনি বরকতময় এবং সুউচ্চে। ফাকুলনা, আমরা আবার বললাম, আরও বললাম। এটুক বলার পর রাসূলুল্লাহ সাল্লাম বললেন যে রাসূলুল্লাহ সাল্লামকে তারা কি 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 বলে সম্বোধন করলেন? আন্তা সৈয়দুনা, আপনি আমাদের সৈয়দ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন আর সৈয়দ আল্লাহ, আল্লাহ হচ্ছেন সৈয়দ। এরপর আবার আরও আমরা বললাম ওয়াফদালুনা ফাদলা, আর আমরা আপনি হচ্ছেন আমাদের সবার চেয়ে উত্তম, সবার চেয়ে ফজিলতপ্রাপ্ত, ফজিলতের দিক দিয়ে সবার চেয়ে উত্তম। ওয়াদামুনা তাওলা, এবং আপনি একের মহাদাতা, দাতার দিক দিয়েও আপনি মহান, দানকারীর দিক দিয়ে, দয়ার দিক দিয়েও আপনি মহান। ফাকালা, আবার রাসূলুল্লাহ সাল্লাম কি উত্তর দিলেন? কুলু বিকাউলিকুম আও বাদে কাউলিকুম, তোমরা সাধারণ কথা বলো, তোমরা স্বাভাবিক কথা বলো। তোমাদের সাধারণ কথা বলতে কি, যে তোমরা এইভাবে বলবা যে এই নবিউনা, রাসূলুনা, ইয়া রাসূল আল্লাহ, হ্যাঁ নবিউল্লাহ, এইভাবে বলো, তোমার সাধারণ কথাগুলো বলো। হ্যাঁ, আও বাদে কাউলিকুম, যেগুলা বলছো এগুলা কিছু ছেড়ে দাও, যেগুলা অতিরঞ্জিত সেগুলো ছেড়ে দাও। হ্যাঁ, আর যেগুলা অতিরঞ্জিত নয়, বাড়াবাড়ি নয়, সেগুলা বলতে পারো। ওয়ালা ইয়াস্তাজরিয়ান্নাকুম শায়তান, তোমাদেরকে শয়তান যেন একেবারে ইয়ে করে না নিয়ে যায়, বাড়াবাড়ির দিকে না নিয়ে যায়। এমনকি তোমরা এমন কথা না বলো, যে এমন কথা না বলো যে তোমাদেরকে একেবারে ওই সীমা লঙ্ঘন করে অন্য দিকে নিয়ে যাবে। হ্যাঁ, ওয়ালা ইয়াস্তাজরিয়ান্নাকুম শায়তানু, অর্থাৎ তোমাদেরকে যেন শয়তান এমন প্রতিনিধি বানিয়ে দেয় পরবর্তীর জন্যে যে শয়তানি কথা তোমাদের মুখ দিয়ে বের করে দেয়। শয়তানের কথা, এমন বাড়াবাড়িমূলক কথা, সীমালঙ্ঘনমূলক কথা তোমাদের মুখ দিয়ে বের করে দিবে, আর এগুলা তোমরা পরবর্তীদের জন্য অনুসরণীয় বা দূত হিসেবে কাজ করবে। এরকম যেন তোমরা না হও। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে অধ্যায়ের সাথে আমাদের এই অধ্যায়ের সাথে কিতাবুত তাওহীদের সম্পর্ক কি, এটা আমরা বুঝি, তাইলে আমাদের স্পষ্ট হয়ে যাবে লেখক রাহিমাহুল্লাহ কি বুঝে যাচ্ছেন। আসলে এটা আমাদেরকে বুঝতে হবে যে অবশ্যই যে সৃষ্টির মধ্যে হ্যাঁ, সৃষ্টির কোনো ক্ষেত্রে এমন কথা বলে বাড়াবাড়ি করা, সীমা লঙ্ঘন করা যদি হয় তাহলে তাওহীদ কখনো পূর্ণ হবে না।
সৃষ্টির ক্ষেত্রে যদি এমন কোনো কথা কাজে বাড়াবাড়ি করা হয় তাহলে কখনো তাওহীদ পূর্ণ হবে না। এই জন্যে লেখক রাহিমাহুল্লাহ কিতাবুত তাওহীদে এই অধ্যায় নিয়ে এসেছেন। আর এমন কথা যেগুলা শিরকের দিকে নিয়ে যাবে, শিরকের দিকে ধাবিত করবে, শিরকের দিকে নিয়ে যাবে এমন কথা যা সৃষ্টির ক্ষেত্রে বাড়াবাড়িমূলক হয়, অতিরঞ্জিতমূলক হয়, এই ধরনের কথা যাতে বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আর এরকম হলে তাওহীদ পূর্ণ থাকবে না। হ্যাঁ, যার কারণে তিনি তাওহীদের কিতাবে এই অধ্যায় রচনা করেছেন। হ্যাঁ, আর এই যেটা হাদিস আমরা পেশ করলাম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই হাদিসের সাথে আমাদের এই অধ্যায়ের তাহলে সম্পর্ক কি, যে এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বাড়াবাড়ি, তার ব্যাপারে সীমালঙ্ঘন, এটাকে নিষিদ্ধ করে দিয়েছেন যে এমন কথা আমরা বাড়িয়ে বলবো না বা এমন কৃত্রিমতা নিয়ে আসবো না তাকে আহ্বান করার ক্ষেত্রে। হ্যাঁ, এমন কৃত্রিমতা বাড়াবাড়িমূলক নিয়ে আসবো না, এত অতি ভক্তি বা অতি প্রয়াস চালাবো না তার ক্ষেত্রে উপাধি দেওয়ার ক্ষেত্রে হলেও। হ্যাঁ, তো এগুলা থেকে তিনি বাধা দিয়েছেন, এগুলা থেকে তিনি বাধা দিয়েছেন তার উম্মতকে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই হাদিসে সেটাই আমরা বুঝতে পারলাম, এই হাদিসের সম্পর্ক এই অধ্যায়ের সাথে এটা আমরা বুঝতে পারলাম। তাহলে এই হাদিসের মর্ম যেটা আমরা বুঝলাম যে ওই তামিম গোত্র, হ্যাঁ, বনি আমের গোত্র, এরা কি করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধির ক্ষেত্রে, সম্বোধনের ক্ষেত্রে অতি বাড়াবাড়ি করেছিল। হ্যাঁ, অতি বাড়াবাড়ি করেছিল। সেই জন্যে তাদেরকে নিষেধ করে দিয়েছেন যে আল্লাহর সাথে আদব রক্ষার্থে, আল্লাহর সাথে যেন বেয়াদবি না হয়, সেই বেয়াদবি থেকে তিনি এই উম্মতকে রক্ষা করার জন্যে তিনি আল্লাহর আদব রক্ষার্থে এই কথাগুলা তিনি বলেছেন এবং তাদেরকে নিষেধ করে দিয়েছেন, তাদের তাওহীদ সংরক্ষিত হয়, এটা নিষেধ করেছেন। আর হুকুম দিয়েছেন কি, যে তারা সেই ধরনের শব্দমালা ব্যবহার করবেন যেটা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে বলেছেন, সেটাই তারা বলবেন, এর অতিরঞ্জিত করবেন না। এভাবে তিনি বলেছেন যেগুলোতে কোনো দোষ হয় না, যেখানে কোনো অতিরঞ্জিত হয় না, কৃত্রিমতা আসে না, সেভাবে। যেমন একটু আগে বলা হলো যে মুহাম্মদ রসুলুল্লাহ বলবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্বোধন করেছেন বা নামকরণ, তার নামে নামকরণ করেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, যাতে এটা ওই যে অতিরঞ্জিত দিক দিয়ে চলে গিয়ে শিরকের বাহন না হয়ে যায়, শিরকের ওসিলা যেন না হয়ে যায়। তাহলে এই হাদিস থেকে যা আমরা শিখলাম, এখানে আরেকটা কথা না বললেই নয় যে সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, যে এখানে সৈয়দ সৈয়দ তো সাধারণত মানুষকেও বলা হয়, তাই না? সৈয়দ মানুষকেও বলা হয়। আর তিনিও বলেছেন আনা সৈয়দ ওয়ালাদে আদম, আমি হচ্ছি বনি আদমের সৈয়দ। আবার তিনি এখানে বলেছেন নিজেই, আর এখানে বলছেন যে সৈয়দ আল্লাহ, আল্লাহ হচ্ছেন সৈয়দ। তো এখানে সামঞ্জস্য হচ্ছে, সমাধান হচ্ছে যে সৈয়দ এটা মুতলাক, একেবারে ব্যাপক। সৈয়দ অর্থ হচ্ছে নেতৃত্ব, একেবারে অভিভাবকত্ব, একেবারে সম্পূর্ণ কি বলবো কর্মবিধায়ক যিনি, তিনি হচ্ছেন আম ব্যাপক নেতৃত্বের অধিকারী আল্লাহ। হ্যাঁ, আর বিশেষ করে আলিফ লাম মিম দিয়ে যদি বলা হয় তো নেতৃত্বের পুরা অধিকার একমাত্র আল্লাহর, কর্তৃত্বের একমাত্র অধিকার এক আল্লাহর। এই দিকটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাব্যস্ত করেছেন এই হাদিসের মাধ্যমে যে সৈয়দ বলো না, আর আলিফ লাম দিয়ে বললে হ্যাঁ আর সৈয়দ একমাত্র আল্লাহকেই বুঝাবে। ব্যাপক নেতৃত্ব, ইস্তেগরাক, আলিফ লাম যেটা বলা হয় একেবারে বেষ্টন করে ফেলে। নেতৃত্ব গুণ বলতে, বৈশিষ্ট্য বলতে যা পরিপূর্ণ বোঝায় সেটা একমাত্র কার হক আর কার বৈশিষ্ট্য? আল্লাহর। এই জন্যে তিনি এটাকে নাকচ করেছেন। আর একটা কি, যে আমরা বহুবচন প্রয়োগ করে বলবো না কাউকে, এবং একেবারে সামনাসামনি বলবো না, আপনি আমাদের সৈয়দ, এরকম বলা থেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন এই হাদিসে নাকচ করেছেন। একের সম্মুখে একেবারে বহুবচন প্রয়োগ করে আপনি আমাদের হ্যাঁ সৈয়দ, এরকম বলা থেকে এই মর্মে দেখেন এই যে সুফিবাদের মধ্যে এগুলা দেখা যায়, সৈয়দ ওয়াদাউই, সৈয়দ উমুক, সৈয়দ সৈয়দ, হ্যাঁ এগুলা দেখা যায় সুফিদের মধ্যে এগুলা দেখা যায়। তো এগুলাকেই নাকচ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে হ্যাঁ, যে কথার কথা আপনি একজনকে বললেন যে উমুক, আমি উমুক বলছি, উমুক সৈয়দ উমুককে, হ্যাঁ সৈয়দ উমুককে, তাহলে সমস্যা নেই, এটা ব্যবহার জায়েজ আছে। সৈয়দের সাধারণত ব্যবহার এইভাবে ব্যবহার, অনুপস্থিত ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার, সাধারণ নেতৃত্বে নেতৃত্ব বুঝায় এরকম ক্ষেত্রে হলে এটা জায়েজ আছে। কিন্তু আম ব্যাপক কর্তৃত্ব নেতৃত্বে বৈশিষ্ট্যে গুণাবলী দিয়ে কাউকে বলা যাবে না এক আল্লাহ ছাড়া, এটাই তিনি নাকচ করেছেন। কিন্তু সাধারণ নেতৃত্ব বা এই যে সংক্ষিপ্ত নেতৃত্ব বা এই সীমাবদ্ধ নেতৃত্ব যেটা, গোষ্ঠীর নেতা, হ্যাঁ গোষ্ঠীর নেতা, আম ব্যাপক নেতা নয়, ব্যাপক কর্তৃত্বকারী নয়, এটা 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 জায়েজ আছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তো এখন আসেন হ্যাঁ, আমরা যেটা শুনবো এখানে এই হাদিসের শিক্ষা। প্রথমত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয় প্রকাশ পেয়েছে এই হাদিসের মাধ্যমে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয় নম্রতা প্রকাশ পেয়েছে এবং আল্লাহর সাথে রবের সাথে আদব বজায় রেখেছেন তিনি, তাই না? আদব বজায় রেখেছেন। সেই জন্যে তিনি অস্বীকার করে নিজের সাইয়্যিদের গুণাবলী অস্বীকার করে আল্লাহর এক ব্যাপক আম কর্তৃত্ব নেতৃত্বকে সাব্যস্ত করে আল্লাহর সাথে আদব রক্ষা করেছেন। এটা এক নম্বর শিক্ষা। দুই নম্বর শিক্ষা যে প্রশংসার ক্ষেত্রে কৃত্রিমতা বাড়াবাড়ি, এটা তিনি নাকচ করেছেন। কৃত্রিমতা বাড়াবাড়ি, সীমালঙ্ঘন প্রশংসার ক্ষেত্রে এটা নাকচ করেছেন। আরও যেটা নাকচ করেছেন যে মানুষের মুখামুখি এভাবে সম্বোধন করা, আপনি অমুক আপনি অমুক, দেখবেন এমনি ফুলে যাবে, শয়তান তো এমনি দিবে। হ্যাঁ, আর দেখেন এখনকার অবস্থা, আলেম ওলামা বক্তাদের এমন খেতাব উপাধি দিয়ে তাদেরকে একেবারে ফুলিয়ে ফালিয়ে তোলা হয় যে সেও নিষেধ করে না। এটা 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 নিষেধ, কারণ সে অহংকার চলে আসবে, এটা তাকে একেবারে নষ্ট করে দেওয়ার একটা আমাদের সমাজের এটা নীতি রীতি। এরকম না বলা উচিত। এরকম আজগবি কৃত্রিমতা নিয়ে একেবারে বাড়াবাড়িমূলক এত লকব, এত উপাধি, আল্লামা, অথচ সে হ্যাঁ কি কতটুকু কি জানে, তাই না? কতটুকু কি জানে, কোরআনের হাদিসের কি জানে, আকিদার কি জানে, হ্যাঁ, অথচ তাকে আল্লামা অমুক তুমুক বলে একেবারে শাইখুল ইসলাম বলে একেবারে শেষ করে দেওয়া হয়। তো এই কৃত্রিমতা বর্জন করতে হবে এই ক্ষেত্রে। আর বিশেষ করে সরাসরি এরকম প্রশংসা করা যাবে না। হ্যাঁ, সরাসরি এভাবে প্রশংসা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অন্য হাদিসে নিষেধ করেছেন। তেমনি যে নেতৃত্ব কর্তৃত্বের হাকিকত বা আসল রহস্য এটা আল্লাহর সাথে, হ্যাঁ, আল্লাহর জন্য হবে। আর এইভাবে আলিফ লাম দিয়ে ব্যাপক সৈয়দ উপাধি কাউকে দেওয়া যায় না, এটা আমরা বুঝলাম। এরপর আরও যেটা বুঝলাম যে কৃত্রিমতামূলক কাউকে বা বাড়াবাড়িমূলক কাউকে সম্বোধন করতে বা অতি প্রয়াস চালানো, একেবারে এইভাবে কি বলবো এটাকে খেতাব উপাধি দেওয়া থেকে নিষেধ করেছেন। আর মধ্যম পন্থা অবলম্বন করার দিকেই তিনি ইঙ্গিত করেছেন এই হাদিসের মধ্যে। এরপর আরও যেটা আমরা জানলাম এই হাদিসের মধ্যে, যে তাওহীদকে সুরক্ষা জন্যে তিনি এমন এভাবে চেষ্টা করেছেন যা তাওহীদকে বিঘ্নিত করে, তাওহীদের মর্মকে ক্ষতিগ্রস্ত করে, সেটা কথার মাধ্যমে হোক আর আমলের মাধ্যমে হোক। এবার দ্বিতীয় যে দলিলটি তিনি উপস্থাপন করেছেন তা হলো আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাসান ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইয়া খায়রানা ওয়াবনা খায়রিনা ওয়া সাইয়্যিদানা ওয়াবনা সাইয়্যিদিনা ফাকাল ইয়া আইয়ুহান নাস কুলু বিকাউলিকুম ওয়ালা ইয়াস্তাহবিয়ান্নাকুম আশ-শাইতানু আনা মুহাম্মাদুন আব্দুল্লাহি ওয়া রাসূলুহু মা উহিব্বু আন তারফাউনি ফাওকা মানজিলাতি আল্লাতী আনজালানি আল্লাহু আযজা ওয়া জাল রাহুন নাসাই বিসানাদিন জাইয়্যিদ। দ্বিতীয় দলিল এটি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। তো আন্না নাসান কালু, তিনি বর্ণনা বলছেন যে কতিপয় মানুষ বললেন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এটা তো ঠিক আছে তাই না? ইয়া রাসূলুল্লাহ ঠিক আছে, ইয়া খায়রানা এটাও ঠিক আছে, আমাদের সর্বোত্তম ব্যক্তি, ওয়াবনা খায়রেনা এটাতে আবার কিন্তু আছে, মানে সবার সব সর্বোত্তমের ছেলে আবদুল্লাহ তার বাবা, তাই না? আবদুল্লাহ তো দিনের দিক দিয়ে এত সর্বোত্তম না, তাই না? হ্যাঁ, নেতার দিক দিয়ে অন্য বিষয় হতে পারে, কিন্তু তাও প্রশ্নবিদ্ধ। ওয়া সাইয়্যিদানা, হ্যাঁ সাইয়্যিদানা ইতিপূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নাকচ করেছেন, তাই না? তো ওই তার ব্যাখ্যা ওটাই। ওয়াবনা সাইয়্যিদেনা এটাতে আবার কিন্তু আছে প্রশ্নবিদ্ধ যে সাইয়্যিদের ছেলে, এটা তো শরীয়তের দিক দিয়ে হ্যাঁ সাইয়্যিদ হতে পারে না, কাফের, তাই না? তার বাবা কাফের ছিলেন, দাদা কাফের ছিলেন। যদি দাদার দিকেও নিসবত সম্বন্ধ করা হয় সৈয়দের, তবুও এই শরীয়তের ভিত্তিতে উনি সৈয়দ নন, তার বাবাও সৈয়দ নন, হ্যাঁ তিনি সৈয়দ। হ্যাঁ, তো এরপরে আর তবে হ্যাঁ যে কোরাইশের নেতা ছিলেন, কোরাইশের সৈয়দ ছিলেন, এদিক দিয়ে বলা যাবে। ফকাল, হ্যাঁ এরপরে তিনি আরও বললেন ইয়া আইয়ুহান্নাস, হে লোকেরা, কুলু বেকাউলিকুম, তোমরা তোমাদের সেই কথাই বলো যেটা সাধারণ কথা, যেটা স্বাভাবিক কথা বলে থাকো, যেটা একটু আগে বলা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাদের এই ধরনের কথা বলো। ওয়ালা ইয়াস্তাহবিয়ান্নাকুমুশ শাইতানু, তোমাদের কে যেন শয়তান সুশোভিত না করে, তোমাদের কোনো কোনো কথাতে তোমাদেরকে যেন তোমাদের প্রবৃত্তিকে উত্তেজিত না করে, বাড়াবাড়ির দিকে না নিয়ে যায়, সীমালঙ্ঘনের দিকে। তেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে লা তুরনি কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারিয়াম, যে তোমরা আমাকে নিয়ে ওইভাবে বাড়াবাড়ি করো না যেভাবে খ্রিস্টানরা ঈসা ইবনে মারিয়ামকে নিয়ে বাড়াবাড়ি করেছিল। আর কি আছে, কুল আব্দুল্লাহ ওয়া রাসূল, ইন্নী আব্দুল্লাহ ওয়া রাসূল, ফাকুল আব্দুল্লাহ ওয়া রাসূল, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি হচ্ছি আল্লাহর রাসূল এবং আল্লাহর বান্দা, অতএব তোমরা এইভাবেই বলো। ঠিক এখানে পরক্ষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদেরকে শয়তান যেন একের বাড়াবাড়ির দিকে না উৎসাহিত করে, সুশোভিত করে। আনা মুহাম্মাদুন আব্দুল্লাহ, আমি মুহাম্মদ আল্লাহর বান্দা, ওয়া রাসূলুহু এবং তারই রাসূল। হ্যাঁ, মা উহিব্বু আন তারফাউনি ফাওকা মানজিলাতি আল্লাতি আনজালানি আল্লাহু আযজা ওয়া জাল, আমি এটা পছন্দ করি না যে আমাকে তোমরা এইভাবে উপরে উঠিয়ে দিবে যে মর্যাদায় আল্লাহ আমাকে উঠিয়েছে তার চেয়ে। ফাওকা মানজিলাতি আল্লাতি আনজালা, যে মানজিলা বা যে মর্যাদায় আল্লাহ আমাকে মর্যাদায় উপনীত করেছেন তার চেয়ে বাড়িয়ে আমাকে বলবে, এটা আমি চাই না। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন তার বিনয় নম্রতা দেখেন, কিন্তু আমি এখানে এসেছি আর আপনারা গাইতে শুরু করলেন আমার প্রশংসা, আর আমি খুব মুচকি মুচকি হাসলাম, এটা ঠিক না। এটা অহংকার চলে আসে। হ্যাঁ, আর এমন প্রশংসা হয় যেটা একেবারে নবীর এতে চলে তাকে বসিয়ে দেওয়া হয়, বা নবীর চেয়ে আল্লাহর আসনে বসিয়ে দেওয়া হয়, তাই না? তো এটা মোটেও উচিত নয়। এখান থেকে এটা শিক্ষা নিতে পারে, এটা তাওহীদ পরিপন্থী, পুরাপুরি পরিপন্থী হতে পারে বা তাওহীদ পরিপূর্ণতার পরিপন্থী হতে পারে। হ্যাঁ, তো এর থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী। তাহলে এই হাদিসের মর্ম হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশংসা করাটা চান নাই, অতি প্রশংসা অতি ভক্তি এটা চান নাই, যে যেটা বাড়াবাড়ি হবে। আর যেটা অবশ্যই যে এটা ওই যে সীমালঙ্ঘন, যেটা যার মাধ্যমে শিরকের সূচনা হয়েছে নূহ আলাইহিস সালামের জামানায়, ওই সীমালঙ্ঘনের দিকে নিয়ে যাবে, আর সেটা কি শিরক, শিরকের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, তাহলে তাওহীদকে সংরক্ষণ করতে হলে এগুলো আমাদেরকে লক্ষ্য করতে হবে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, বরং এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত বাড়াবাড়ি, সীমালঙ্ঘন এগুলাকে বাদ দিয়ে, এগুলাকে নাকচ করে দুটি নির্দেশনা দিয়েছেন। বরং ওইভাবেই বলতে পারো, আমি হচ্ছি আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আল্লাহর বান্দা এবং আল্লাহর উবুদিয়াতে, আল্লাহর ইবাদতের মধ্যেই তিনি নিজের সর্বোচ্চ সম্মান অনুভব করেছেন। এটা আমাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, তাহলে আমাদেরকে আব্দ হতে হবে। হ্যাঁ, আমাদের দাসত্ব, উবুদিয়াত আপনারা হয়তো অনেকে বুঝছেন না, দাসত্ব বললে বুঝেন, কিন্তু আসলে উবুদিয়াতের মজা আর দাসত্বতে হয় না। হ্যাঁ, তো উবুদিয়াতের মধ্যে যে ইবাদত, মানে বিনয়ী হওয়া, আল্লাহর জন্য একান্তইভাবে তাওহীদকে কায়েম করা, প্রতিষ্ঠার মধ্যেই যে মজা রয়েছে, যে সম্মান রয়েছে, এর চেয়ে আর কোনো সম্মান, হ্যাঁ, এর তুলনা হতে পারে না। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছে, বলো তোমরা তাহলে দুই গুণ, আল্লাহ রাব্বুল আলামিন যে দুই গুণে আমাকে গুণান্বিত করেছেন সেটাই তোমরা বলবে যে আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, যেটা একটু আগে হাদিসটা বলা হলো। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, হ্যাঁ, তাহলে এখানে এই হাদিসের সাথে তাহলে অধ্যায়ের সম্পর্ক, যে এই হাদিসের মধ্যেও দেখা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যে গুণে গুণান্বিত করেন নাই, যে খেতাবে তাকে ভূষিত করেন নাই, এইরকম প্রশংসা, এইরকম খেতাবে ভূষিত করতে তিনি না নিষেধ করেছেন, নাকচ করেছেন। তাহলে এটার সাথে সম্পর্ক, যেটা আসলে মূলত তাওহীদ সুরক্ষারই যেটা অধ্যায়ের সাথে সম্পর্ক, এটা দিক, এবং এর মাধ্যমে তিনি এমন কিছু বলা, এমন কিছু বৈশিষ্ট্য দেওয়া তাকে যেটা শিরকের দিকে নিয়ে যায়, ঠিক সেখান থেকেও তিনি সতর্ক করেছেন তার উম্মতকে। তাহলে এই হাদিসে আমরা কি বুঝলাম? এর শিক্ষা হচ্ছে যে প্রশংসার মধ্যে বাড়াবাড়ি করা যাবে না, প্রশংসার মধ্যে হ্যাঁ অতিরঞ্জিত করা যাবে না, আর এমন শব্দ প্রয়োগ করাও যাবে না যেটা যার মধ্যে কৃত্রিমতা আসে, তার মধ্যে সে গুণ নাই। আমি একেবারে এই উমুক আল্লামাতুদ্দাহার উমুক তুমুক বলে, হ্যাঁ কুতুবে জামান কত কি, এগুলা বলা হয়। তো এগুলা কোন দিকে নিয়ে যাবে? শিরকের দিকে নিয়ে যাবে। তেমনইভাবে এই হাদিসের মধ্যেও তাওয়াজু বা বিনয় নম্রতা প্রকাশ পেয়েছে এবং আকিদার সংরক্ষণ সুরক্ষার তার যে আকাঙ্ক্ষা, দৃঢ় প্রতিজ্ঞা, তার যে মনের যে শোক ইয়াটা সেটাও এখানে ফুটে উঠেছে। তেমনইভাবে তিনি নিজেকে আবদুল্লাহ ওয়া রাসূলুহু বলতেই তিনি গর্ববোধ করেছেন, সম্মানিত বোধ করেছেন নিজে। তাহলে এই ধরনের কথাই আমাদেরকে বলতে হবে। আর এটাও তাহলে বুঝাতে চেয়েছেন যে তার মধ্যে উলুহিয়াত রুবুবিয়াতের বৈশিষ্ট্য নেই। হ্যাঁ, তিনি মানবীয় যেসব গুণাবলী তিনি ঊর্ধ্বে নন, তার ইবাদত পাওয়ার তার কোনো বৈশিষ্ট্য নেই যে আমরা এমন কথা বলতে গিয়ে একেবারে আল্লাহর আসনে যে ওমালি মান আলুদো বিহি ইন্দা হুদুসিল হাওয়াদিসে লিল উমামে, এই ধরনের কথা যেমন কাসিদায়ে বুরদায় রয়েছে, নাউজুবিল্লাহ, যে যখন বিপদ আপদ আসবে কার কাছে আমরা আশ্রয় নেব। হ্যাঁ, ওয়াইন্দাকা এলমুল্লাহ ওয়াল কালামে, এভাবে প্রশংসা করতে করতে সে কী বলেছে সে, যে আপনার কাছেই তো রয়েছে লৌহে মাহফুজ এবং কলমের এলেম, আল্লাহর কাছে তাহলে থাকলো কি? হ্যাঁ, তো এখানে রাসূলুল্লাহ সাল্লাম কি বলে দিয়েছেন, তোমরা ওইভাবে বাড়াবাড়ি করো না আমাকে নিয়ে, যেভাবে খ্রিস্টানরা ঈসা ইবনে মারিয়ামকে নিয়ে বাড়াবাড়ি করেছে। তো এগুলা সব এই মিলাদের মাহফিলে, মিলাদের আয়োজনে এইভাবে নবীকে নিয়ে বাড়াবাড়ি। তো নবীকে নিয়ে যদি এইভাবে বাড়াবাড়ি, এইসব শব্দ মালা ব্যবহার নিষিদ্ধ করে দিয়ে যান তিনি, এটা শিরকে নিয়ে যাবে, এই জন্য এটা তাওহীদ পরিপন্থী হবে, এই জন্য এমন কিছু যদি সত্যিকার তাকেই যদি এই যে বলা হলো যে আপনার কাছে লৌহে কালমের এলেম আছে, এটা একেবারে শিরিক।
এটা আল্লাহর হাতে। হ্যাঁ, গায়েবের, যেমন গায়েবের চাবিকাঠি তার হাতে তুলে দেওয়া হয়, আর অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু, হ্যাঁ, যে তার কাছে রয়েছে গায়েবের চাবিকাঠি, সেটা তিনি ছাড়া কেউ জানেন না গায়েবের খবর। আর এটা যদি নবীর কাছে দিয়ে দেওয়া যায় তাহলে হলো, হ্যাঁ, তাহলে অলির কাছে আবার বলাটা কেমন হবে, অলির জন্য বলাটা কেমন হবে? সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে বিপদ আপদ মুক্তকারী হিসেবে অলিদেরকে বলা হয়, নবীকেও এটা বলা যাবে? বিপদ আপদ উদ্ধারকারী, আশ্রয়, তারপরে আশ্রয়দাতা, গাউস, কুতুব, গাউস, হ্যাঁ, যে ফরিয়দ শ্রবণকারী, সাহায্যকারী, হ্যাঁ, এগুলা বলা যাবে? তাহলে আর কোন অলির কাছে বলা যাবে, কোন অলিকে সম্বোধন করা যাবে? গাউসুল আজম টাইটেল পড়ে গেছে আব্দুল কাদের জিলানির। এগুলা হচ্ছে শিরিক, তাজা শিরিক। হ্যাঁ, আল্লাহর চেয়ে বাড়িয়ে দেওয়া, আল্লাহর চেয়ে, আল্লাহর থেকে নবীর সাথেও আমাদের কারোর তুলনা হবে না, নবীর সাথে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই যে দেখেন এই একটু জায়েজ আছে, তারপরেও আল্লাহর সাথে আদব রক্ষার্থে তার বিনয়ের কারণে তিনি সেগুলা প্রত্যাখ্যান করে গেছেন, যাতে তাওহীদের আঁচ না পড়ে, তাওহীদের ক্ষেত্রে আঁচড় না পড়ে, তাওহীদে ক্লেশ কালিমা না পড়ে, এই জন্যে তিনি নাকচ করে গেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, তেমনইভাবে শয়তানের চক্রান্ত থেকেও তিনি সতর্ক করে দিয়ে গেছেন উম্মতকে যে শয়তান তোমাদের এই সব বাড়াবাড়িমূলক কথা বৈশিষ্ট্য দিকে আরও সুশোভিত যেন না করে তোমাদেরকে একেবারে শিরকে পৌঁছে না দেয়, এভাবে সতর্ক করে দিয়েছেন। তো এটা আসলে শয়তানের কাজ। তো আজকে এ পর্যন্তই। তো আমরা মাশাআল্লাহ কিতাবুত তাওহীদের প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আগামী সপ্তাহে আমাদের শেষ অধ্যায় আমরা শুনব আল্লাহ তৌফিক দিলে। তো ততক্ষণ আমরা অপেক্ষায় থাকি, আল্লাহ তৌফিক দাতা। হাযা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কিছু ছবি নিয়ে এখন।